আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে নগর নেপরা চতুর্থ প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল একটি অনাড়ম্বর অনুষ্ঠান। এদিন জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরবর্তীতে শহীদদের স্মরণ করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এর পাশাপাশি কবিতা আবৃত্তি, নাচ গানে ভরপুর হয়ে ওঠে বিদ্যালয় চত্বর। এদিনের এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এমডি রাশেক গুলশান, সহকারী শিক্ষক চিরঞ্জিত বর্মন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য নূরজামাল মিয়া, হাবিবুর রহমান সহ বিশিষ্টজনেরা। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাশেক গুলশান বলে, আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে একটি অনাড়ম্বর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। শান্তিপূর্ণভাবেই অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে। এই বিষয়ে স্থানীয় বিশিষ্ট সমাজসেবী হাবিবুর রহমান বলেন, শীতলকুচি ব্লকের প্রত্যন্ত এলাকা নগর নেপরা, এই এলাকায় প্রাথমিক বিদ্যালয়ে যে এরকম অনুষ্ঠান করবে আমরা সত্যি গর্বিত। কারণ শীতলকুচি ব্লকে আরো অনেক বিদ্যালয় রয়েছে, কিন্তু সেরকম প্রোগ্রাম করতে দেখা যায় না অনেক প্রাথমিক বিদ্যালয়গুলিতে।
স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে কি বার্তা দেবেন?
নমস্কার, আমার স্কুলের নাম নগরনাপড়া চতুর্থ পর্যায়ের প্রাথমিক বিদ্যালয়। আমি একজন সহকারী শিক্ষক। আমি এটাই বার্তা দিব যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রে আমরা এই স্বাধীনতা দিবস পালন করি এবং ব্রিটিশদের যেরকম শাসনে আমরা ছিলাম সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। আর এটাই আমার বার্তা যে সবাই একত্রে আমরা মিলিতভাবে কাজ করব।
আজকে কি কি প্রোগ্রাম হচ্ছে এখানে?
এখানে প্রোগ্রাম জাতীয় পতাকা উত্তোলন থেকে শুরু করে ছোট বাচ্চাদের পিটি, নৃত্যানুষ্ঠান, গান, যেমন খুশি সাজো ইত্যাদি।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছে?
চিরঞ্জিত বর্মন, আমি সহকারী শিক্ষক।
আপনার নাম? কি প্রোগ্রাম আপনাদের?
আমাদের স্কুলে আজকে প্রত্যেক বছরের নয়, এবছরই পনেরোই আগস্ট পালিত হচ্ছে।
কি কি প্রোগ্রাম থাকছে আজকে?
এখানে প্রোগ্রাম হচ্ছে ভারতের আমাদের যে সমস্ত সাংস্কৃতিক গান রয়েছে, অনুষ্ঠান রয়েছে, সেগুলোর মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান।
আচ্ছা, আজকের দিনে কি বার্তা দেবেন?
আজকের দিনে বার্তা শুধু এটাই দেব যে আমরা দুশো বছর ব্রিটিশদের অধীনে ছিলাম। আজকে আমাদের দেশ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ আজাদ হয়েছে। আমাদের ভারতবাসীর কাছে এর থেকে বড় আর পাওয়া চাওয়া কিছু থাকতে পারে না।
আজকে সারাদিন ভর আর কোনো প্রোগ্রাম রয়েছে?
সারাদিন আমাদের বিদ্যালয়ে প্রোগ্রাম রয়েছে, নৃত্য থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি থেকে শুরু করে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাশেক এমডি গুলশান রহমান, আমি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, নগরনাপড়া চতুর্থ পর্যায়ে প্রাথমিক বিদ্যালয়।
কোন দায়িত্বে আছেন? বিদ্যালয়ের নাম? বিদ্যালয়ের এরকম আয়োজন কি বলবেন?
আমরা তো এখানে এদের সামনে দাঁড়িয়ে প্রশংসা করব, আমার মনে হয় খুব ছোট করা হবে।
আমাদের এই বিদ্যালয়ের যে পরিস্থিতি ছিল, যেখানে দশটা ছাত্র একদিন ছিল না। যাই হোক, আমাদের স্কুলে যে তিনজন মাস্টারমশাই আছে এখন, তো এদের নামে কি বলবো, বলার কিছু ভাষা নাই। আমরা আমাদের এই গ্রামটা এই একটাই প্রাইমারি স্কুল, যেটা মানে সে মান্ধাতার আমল থেকে আসছে, আমরাও এই স্কুলেই পড়াশোনা করেছি। কিন্তু এরকম একটা সংস্কৃতি মনোভাবাপন্ন শিক্ষক বা স্কুলের পয় পরিষ্কার থেকে শুরু করে বাচ্চাদের লেখাপড়া এবং বিভিন্ন যে সাংস্কৃতিক বিষয়গুলো আছে, আর মানে এক কথা বলতে গেলে কি বলবো বলেন, এদেরকে কোনো একটা প্রশংসা করলে হয়তো ছোট করা হবে। হ্যাঁ, তো তারপরেও বলবো যেটা হচ্ছে গিয়ে যে আমরা গর্বিত, আমরা এই গ্রামের মানুষ গর্বিত।
Here.
তা হচ্ছে আমাদের ঘরের বাচ্চা কাচ্চাদেরকে আমরা স্কুল টাকা দিয়ে যারা ওই নার্সারি স্কুলে পড়াচ্ছে, আমরা এখন আমাদের এই গ্রামের বিশেষ করে সেভেন্টি পার্সেন্ট বাচ্চা আমরা স্কুলে দিচ্ছি। আজকের ডেটে দাঁড়িয়ে যেমন প্রাইমারি স্কুল বা সরকারি স্কুলের প্রতি মানুষের একটা অনীহা, তারা বাচ্চাদেরকে পাঠাতে চাচ্ছে না। হ্যাঁ, অনেকে বিদেশ খাটে, তারপরেও বাচ্চাটাকে পড়ানোর জন্য কোনো নার্সারি স্কুলে দিচ্ছে। কিন্তু আমি মনে করি যদি সঠিক মানসিকতা, সঠিক মনোবলের শিক্ষকতা আমরা এভাবে আমাদের প্রত্যেকটা গ্রামের স্কুলে পাই, তো আমি মনে করব আমরা গর্বিত। এবং এখান থেকে আমি একটা বার্তা দিতে চাই, সেটা হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের শিক্ষা দপ্তরে যিনি আছেন, কিংবা আমাদের কুচবিহার জেলা বা আমাদের এসআই সাহেব, সবার কাছে আমি অনুরোধ করব যে আমাদের প্রত্যেকটা স্কুলকে এভাবে তৈরি যদি করা যেত, তাহলে হয়তো আমরা সত্যি স্বাধীনতার স্বাদটা পেতাম। শুধু আমাদের স্কুলটা স্বাধীনতার স্বাদটা পেলাম তা নয়, আমাদের গ্রামটা স্বাধীনতার স্বাদ পেলাম সেটা নয়, মূলত আমাদের গোটা পশ্চিমবঙ্গ বা গোটা ভারতবর্ষে এরকম একটা পরিস্থিতি তৈরি হলে আমি মনে করব যেদিন একটা পরিস্থিতি তৈরি করা যাবে, সেদিন আমি মনে করব যে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত, আমরা বাঙালি হিসেবে গর্বিত, আমরা কুচবিহার জেলার মানুষ হিসেবে গর্বিত, আমরা এই যে শীতলকুচির মানুষ হিসেবে গর্বিত, প্লাস আমরা তো গর্বিত হয়েই গেছি। আর চাই যেটা হলো আমাদের এই স্কুলের যে শিক্ষক তিনজন আছেন, আর বিশেষ করে প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের ওই প্রসেনজিৎ ভাই যে মানে শিক্ষক আছে, ও তো সাংস্কৃতিক বিষয়টা খুব ভালো জানে।
এই।
আমাদের প্রধান শিক্ষক মহাশয় যথেষ্ট ওনাকে সহযোগিতা করে। আমরা এলাকাগতভাবে যখন যা প্রয়োজন মনে করে এরা ডাকে, আমরা সহযোগিতা করি। এবং স্কুলটাকে আজকে বাচ্চা কাচ্চা ভরিয়ে দেওয়া হয়েছে। এবং এটা আমাদের এইটা প্রত্যন্ত গ্রামের এই বাচ্চা কাচ্চাগুলো যারা ওই।